পলিটিক্যাল সায়েন্সের একটা কোর্সের নাম পলিটিক্স, পাওয়ার অ্যান্ড কারাপশন, যার অর্থ রাজনীতি, ক্ষমতা এবং দুর্নীতি। ক্ষমতা ছাড়া দুর্নীতি অসম্ভব, আর রাজনীতি ছাড়া ক্ষমতা অসম্ভব। এক একটা বিষয় এক একটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখন আমি এই তিনটা বিষয় সমন্বয়ে যে আমাদের কোর্স, তার 1% বলবো যে দুর্নীতি। দুর্নীতি সে প্রাচীনকাল থেকে, রাজা আমল থেকে শুরু, বর্তমান সময় তা আমাদের দৃষ্টি কাড়ে। বর্তমান সময়ে যে দুর্নীতি তা অবাধ, কি সরকারি প্রশাসন থেকে শুরু করে প্রাইভেট সেক্টর বা বিভিন্ন সেক্টরে আমরা দুর্নীতি দেখতে পারি। এই দুর্নীতির কারণ কি? দুর্নীতির কারণ ব্যক্তি স্বার্থ রক্ষা, গোষ্ঠী স্বার্থ রক্ষা, এটাই তো কারণ। আর যখন ঘুষের মাধ্যমে কোনো সরকারি কর্মকর্তা নীতির বিরুদ্ধে কাজ করে, সেটাই দুর্নীতি। এটা সরকারি কর্মকর্তা হোক আর বেসরকারি কর্মকর্তা হোক, সেটাই দুর্নীতি। মূলত যখন একটা দেশের নিম্ন উঁচু স্তর থেকে নিচু স্তর পর্যন্ত সবাই দুর্নীতিগ্রস্ত, তখন নিচু স্তরের মানুষগুলো দুর্নীতি করতে ভয় পায় না। কারণ আমার স্যারই দুর্নীতিগ্রস্ত, তাহলে আমি একটু দুর্নীতি করে উন্নতি করলে সমস্যা কি? আমরা মাঝে মাঝে বলি রিক্সাওয়ালাকে, ভাই দুর্নীতি করেন, 2 টাকা কেন বেশি চান, 2 টাকা কমায় চান। মূলত কোনো দিনমজুর, কোনো দুর্বল মানুষ, সে যদি 2 টাকা বেশি চায়, সেটাকে দুর্নীতি বলে না। দুর্নীতি এমন একটা বিষয় যা আর কি খুবই বড় একটা বিষয়, এটা ছোটোখাটো একটা বিষয় না। আমরা মাঝে মাঝে বলি যে দুর্নীতি করো। দুর্নীতি এখন আমরা সরকারি সেক্টর দিয়ে বুঝি যে দুর্নীতি কি। সরকারে যে প্রশাসনিক ব্যয়গুলো করে, কাদের টাকায় করে? আমাদের টাকার কর, ট্যাক্স বিভিন্ন দিয়ে আমাদের টাকার কি সরকারি আমলারা চলে, সরকারি কর্মকর্তারা চলে। এখন তাদের কাজ কি? পাবলিক সার্ভিস, জনগণকে সেবা দেওয়া, জনগণের সেবক তারা। যখন তারা এই জনগণের সেবার বিনিময়ে আলাদা অর্থ নিয়ে থাকে, কি যেটাকে আমরা ঘুষ বলি, আলাদা বাড়তি কিছু তারা ইনকামের উদ্দেশ্যে লোভে পড়ে আর কি নীতি নৈতিকতার অবক্ষয় ঘটিয়ে যখন তারা কাজগুলো করে দেয়, যেরকম ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট বা বিভিন্ন সেক্টরে বা এই বিভিন্ন কাগজপত্রের ঝামেলা, এগুলো তারা সমাধান করে দেয় টাকার বিনিময়ে, সেটাকে আমরা কি বলি? দুর্নীতি। একটা দেশে উন্নতি কখনোই সম্ভব না যদি সেই দেশে আর কি লাগামহীন দুর্নীতি থাকে। এখন দুর্নীতি সম্ভব, দুর্নীতিগ্রস্ত দেশও উন্নতি সম্ভব যদি সে দেশের দুর্নীতি লিমিটের মধ্যে থাকে। কারণ একটা ফুড নিয়ন্ত্রণ করবে একজন ভাই, সে লাগাম ছাড়া যদি দুর্নীতি করে তাহলে কি হইব?
সেখানে কি বিশৃঙ্খলা দেখা দিবে। আর যদি সে নিয়ন্ত্রণভাবে দুর্নীতি করে তাহলে কি সেই ফুড ভালো থাকবে, সে ফুডের কি উন্নতি হবে। এখন আমরা যদি ভাবি যে দুর্নীতি করলে উন্নতি সম্ভব, হ্যাঁ, সে যে করবে দুর্নীতি তার উন্নতি হইব, বাকি মানুষদের? একটা দেশ কখনো কোনোভাবেই আর কি দুর্নীতি ছাড়া কি নাই, বলতে গেলে নাই, তার ছায়ার মতো, একটা দেশের আর কি ছায়ার মতো দুর্নীতি। এটা সেই রাজার আমল থেকে শুরু কইরা গ্রিসের ধর্মযাজক, ধর্মগুরুরা গির্জাকে ব্যবহার করে দুর্নীতি, ঔপনিবেশিক শাসকরা যখন ছিল তখন সরকারি কর্মকর্তারা দুর্নীতি করত। এই বিষয়টা খুব নিয়ন্ত্রণের মধ্যে থাকলে ভালো, আর অনিয়ন্ত্রিত থাকলে, লাগাম ছাড়া থাকলে দেশের অবনতি কনফার্ম। মূলত একটা দেশ তখনই উন্নতি করব যখন সে দেশটা কি দুর্নীতি না থাকবো। এখন একটা দেশের সব স্তরের মানুষই যদি দুর্নীতিগ্রস্ত হয়, দুর্নীতি দমন একেবারে একেবারে ইম্পসিবল একটা ব্যাপার। ইম্পসিবল বলতে আর কি এটা অসম্ভব একটা ব্যাপার। স্বচ্ছতা, জবাবদিহিতা কি যেই ব্যাপারগুলো আছে, যে উপাদানগুলো আছে, সে উপাদানের সমন্বয়ে যদি আর কি সব সেক্টরই যদি কাজ করে তাহলে কি দুর্নীতি আটকানো সম্ভব। কিন্তু দুর্নীতি আটকানো একেবারে সম্ভব না। আবার বলতেছি, আটকানো সম্ভব কিন্তু একেবারে সম্ভব না। দুর্নীতি মানুষ করবই, দুর্নীতি একেবারে নির্মূল করা অসম্ভব একটা ব্যাপার। আর আমরা যে বলি দুর্বল মানুষ দুর্নীতি করে, আমরা এই জিনিসটা কে এই চিন্তাটা বাদ দিতে হইব যে দুর্বল মানুষ দুর্নীতি করে না। দুর্নীতি করে যারা ক্ষমতাবান, যাদের হাতে ক্ষমতা আছে, তারাই শুধু পারে দুর্নীতি করতে। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।